হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। p.a.s. ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আজকে হচ্ছে গন্ধেশ্বরী পুজো। আর আমার মা স্নান হয়ে গেছে, আমার এখনও স্নান হয়নি, আমি স্নান করব। তো আমার মা ডালা সাজাচ্ছে, চলো তোমাদেরকে দেখাই। এই যে আমার মা এখানে ডালা সাজাচ্ছে, পাঁচ রকমের ফল, পাঁচ রকমের মিষ্টি। আর কি দেবে মা?
চিড়ে।
চিড়ে, গুড় আর ইয়ে ধূপ, আর ইয়ে দেবে, সিঁদুর দেবে মা?
হ্যাঁ, সিঁদুর, ধূপ।
হুম। আর এটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর, মায়ের ঠাকুর ঘর। আর এটা আমার বাবা। ঠাকুরের জন্য মা একটা পান খিলি করে দিল। আর আমাদের ডালা সাজা পুরো কমপ্লিট হয়ে গেছে। এই দেখো ডালা পুরো কমপ্লিট হয়ে গেছে, পানটা দিলেই হয়ে যাবে। ঠাকুরকে দিয়ে আসবে গিয়ে, আবার পুজো শুরু হবে তার জন্য। তো চলো আমিও স্নান করে নিই, স্নান করে শাড়ি পরে তারপরে রেডি হয়ে বেরোবো। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি একদম। তো চলো পুজোর ওখানে যাই, আর পুজো শুরু হয়ে গেছে আর আমার একটু দেরি হয়ে গেল। আর মা, আমার ছেলে, আমার দিদির ছেলেরা সবাই মণ্ডপে আছে, তো আমিও যাবো। চলো তোমাদেরকেও দেখাবো।
দেখো বন্ধুরা, এখানে আমার সব ছোটোবেলার বন্ধুগুলো বসে আছে। অনেকদিন সবাইকার সঙ্গে দেখা হয়নি, প্রায় এক বছর পর ওদের সঙ্গে দেখা হলো। এই জন্যই আসা গন্ধেশ্বরী পুজোতে, যে সবাইকার সঙ্গে দেখা হবে। এগুলো আমার স্কুলের বন্ধু, একদম ছোটো থেকে আমরা একসঙ্গেই বড় হয়েছি, তো ওরাও এসছে। আর এদিকে দেখো সন্ধ্যেবেলায় আরতি হয়ে গেছে, তারপরে আমি তোমাদেরকে দেখাতে পারিনি, প্রচণ্ড ভিড় ছিল তার জন্য। দেখো সন্ধ্যেবেলা আরতির হওয়ার পরে ঠাকুর তোমাদেরকে দেখালাম, কেননা এখন ফাঁকা আছে তার জন্য। তো চলো ভিডিওটা আর বেশি বাড়াবো না। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করো। এটা যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করো, আর এটা যদি আমার p.a.s. family থেকে দেখে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর বন্ধুরা আমাদের এখানে তিন দিন হরিনামও হয়, তোমরা হয়তো আমার ইয়েতে ভয়েস ওভারে শুনতে পাচ্ছ হরিনাম হচ্ছে, তো তোমাদেরকেও হরিনামটা রাত্রেবেলায় শেয়ার করবো। তাহলে আর ভিডিওটা বাড়াচ্ছি না। ওকে বাই, সবাইকে ভালো থেকো, সবাই সুস্থ থেকো।